কোরআনপন্থী আর কোরআন বিদ্বেষীদের মাঝে একটা খোলা ময়দানে যুদ্ধ হবে, ব্যালট যুদ্ধ। কি যুদ্ধ? কথা কয় না। আচ্ছা, এটা কি আমল মনে করেন আপনারা? কারা কারা আমল মনে করেন না ভোটকে? ভোট হচ্ছে একটা আমল, এটা হচ্ছে আমানত। ওয়াইজা হাকামতুম বাইনান নাস ইলা আমানাত ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভোটটা হচ্ছে একটা আমানত, একটা আমল। এই আমলটা আমার তরিকা অনুযায়ী করবা, যে পাওয়ার যোগ্য তাকে দেবা, যাকে ভোট দিলে, যাকে আমানত দিলে এই কোরআনুল কারীমের আইন পাশ হবে, এই কোরআনুল কারীম অনুযায়ী মানুষের আগামী দিনে পথ দেখবে। যাকে ভোট দিলে পরে, যাকে আমানত দিলে পরে, যাকে সমর্থন করলে পরে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর চাঁদাবাজি থাকবে না, সুদ ঘুষ থাকবে না, জেনাকার থাকবে না। এইরকম মানুষকেই তোমরা আগামী দিনে আমানত দিবা, আগামী দিনে রায় দিবা। তাহলেই কেবল এত বড় আমলটা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্যেই হবে। বলেন সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যারা অবিকল মুসলিম হবে, যারা প্র্যাকটিসিং মুসলিম হবে, যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহানি সন্তান হবে, যারা বিশ্বনবীর আদর্শের নবী হবে, যারা বিশ্বনবীর আদর্শ সাহাবী হবে, অনুসারী হবে, আর বিশ্বনবীর পাকা উম্মত যারা দুনিয়ার জমিনে হবে, তারা মানুষের আইন মানবে না। আইন মানবে কার? তারা মানুষের আদর্শ মানবে না, আদর্শ মানবে নবীর। বলেন, আদর্শ মানবে কার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা বছর এই পৃথিবীকে এই কোরআনুল কারীমের আইন দিয়ে চালিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর নাস্তিকেরা বলে এই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। তাহলে 10 বছর মদিনার জমিনে আল্লাহ নবী এই কোরআন দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করলো, সেটা কি রাজনীতি ছিল না? সেটা কি রাজনীতি ছিল না? অবশ্যই ছিল। অতএব ভাইরা আমার, যারা এখন নতুন করে চেষ্টা করতেছে মুসলমানদেরকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, আল্লাহর কসম আমার ফাইনাল ইশারাটা আপনারা বুঝেন, আমার আজকের আলোচনার থিমটা আপনারা বুঝেন।
আগামী দিনের সব থেকে বড় আমল হচ্ছে আমানত। আগামী দিনের সব থেকে বড় আমল হচ্ছে ভোটের আমল। এই আমলটা করতে হবে নবীর তরিকায়। বলেন কার তরিকায়? বলেন কার তরিকায়? আর ওই নবীর প্রেমিকদের, নবীর উত্তর ওয়ারিশদেরকেই এই কোরআনুল কারীমের দায়িত্বভার তুলে দিতে হবে। অর্থাৎ ইসলামকে বিজয় করতে হবে, মানজিলে মাকসুদে পাঠাতে হবে। এই দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। ঠিক নেবে ঠিক? বাইরে আমার আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের একটা হাদিসের মধ্যে বলেছে, মান গাশা বিবাদিহি ওয়াল আরদিহি লা তুআতিল্লাহি ইল্লা মাসলিহি ওয়ালা আবাদা ওয়ালা তুখালিফু বিল আলামি ইলা হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জমিনে ওই সকল মানুষেরা বড় হতভাগা, যাদের হাতে সমর্থ সুযোগ থাকার পরেও যারা ইসলামকে বিজয় করতে পারে না, তারা বড় হতভাগা। বলেন নাউজুবিল্লাহ। তারা হতভাগা, যাদের হাতে সময় আছে, সুযোগ আছে, সব অপরচুনিটি আছে, কিন্তু তারা সময়টা সুযোগটা কোরআনের কাজে লাগায় না, ইসলামের কাজে লাগায় না, দিন প্রতিষ্ঠার কাজে লাগায় না, কোরআনের আইনটাকে বিজয় করার পথে লাগায় না। বিশ্বনবী বলেছেন ওরা বড় হতভাগা, ওরা কপাল পড়া, ওরা বদনসিব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম হচ্ছে উম্মে মাখতুম। উম্মে মাখতুম আল্লাহ নবীর দরবারে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত পেতে যাই, কি কাজ করতে হবে? ওগো আল্লাহর নবী, আমি জান্নাত চাই, কি কাজ করতে হবে? আপনারা কি জান্নাত চান? কারা কারা চান না? আমরা সবাই আল্লাহর জান্নাত চাই। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জান্নাত যদি নাও দাও, জান্নাতের একটা টুকরা আমি ইচ্ছা না জায়গা যেখানে দাঁড়ায় থাকা যায়, এরকম একটা জায়গা দিও। বলেন না আমিন। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছে, আল্লাহ তোমার তো বড় জায়গা জান্নাত, অনেক মানুষ তোমার ইবাদত করে জান্নাত পায়, আমি জানি তোমার জান্নাত ভরে যাবে, জায়গা থাকবে না, কিন্তু এই আমি আবু হানিফার মতো ক্ষুদ্র মানুষটাকে আল্লাহ যদি তোমার জান্নাতে জায়গা নাও থাকে, কোনো এক জায়গায় একটু দাঁড়িয়ে থাকার জায়গা দিও। সুবহানাল্লাহ বলেন না? কি কৌশল, কি কৌশল! আল্লাহ তোমার ফার্স্ট ক্লাস যাত্রীরা তো সিট পাবে আমি জানি, কিন্তু আমি আবু হানিফা তো ফার্স্ট ক্লাস মুসলিম না। ও আল্লাহ, আমাকে সিট দরকার নাই, দাঁড়ায় থাকার মতো জায়গা দিও। আমরাও হতভাগা, আমাদেরও পাপের কোনো শেষ নাই, গুনার কোনো শেষ নাই। আমরাও আল্লাহর দরবারে ফার্স্ট ক্লাস জান্নাত না পাইলেও একটু দাঁড়িয়ে থাকা জান্নাত যেন পাই। বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী উম্মে মাখতুম আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই, জান্নাতে যেতে চাই, কি আমল করতে হবে? আল্লাহ নবী বললেন, আল্লাহর দরবারে দান করো। একটু দান করলেন, বলল তোমার দান কবুল হয় নাই, আরো দান করো। উম্মে মাখতুম আবার বাড়িতে গেলেন, আবার এসে দান করলেন। বললেন, উম্মে মাখতুম রে, তোমার দান কবুল হয় নাই, আবার দান করো। মনোযোগ আছে তো?
উম্মে মাখতুম আবার বাড়িতে দৌড় মেরে যে আবার কিছু নিয়ে এসে আল্লাহ নবীর হাতে দিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, উম্মে মাখতুম রে, একবার দুইবার তিনবার দান করেছো, একটা বারেও আল্লাহ রব্বুল আলামিন তোমার দান কবুল করে নাই। বলেন আল্লাহু আকবার। উম্মে মাখতুম বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কেমন করে কি দান করলে পরে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে আপনি বলেন। ও ভাইরা আমার ভালো করে শোনেন, যারা দান করেছেন আর যারা সামনে দান করবেন, আপনার দানটা কোথায় যাচ্ছে, কিভাবে কি হচ্ছে একটু শোনেন। একবার দুইবার তিনবার উম্মে মাখতুম আল্লাহ নবীর হাতে দান করেছে, কবুল হয় নাই। বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি দান করলে, কোথায় দান করলে, কিভাবে দান করলে কবুল হবে আপনি বলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মে মাখতুম রে, তোমার জীবনের সব থেকে প্রিয় বস্তু কি? উম্মে মাখতুম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দেওয়ার মতো কিছুই নাই, ভালোবাসার বস্তু হিসাবে একটা শুধু আমার বাগান আছে, সেই বাগানে 500 গাছ আছে। সুবহানাল্লাহ। আমার থাকার মতো একটা মাত্র ঘর আছে, আর পানি খাওয়ার মতো ওই বাগানের মধ্যে একটা মাত্র কূপ আছে। বুখারী শরীফের হাদিস বলছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্থাবর অস্থাবর বলতে এই ছাড়া আর কিছু নাই, একটা মাত্র বাগান আছে, সেই বাগানের খেজুর বিক্রি করে আমি খাই, আর আমার বাগানের মধ্যে একটা চুয়া আছে, একটা কূপ আছে, পানির কূপ, ওই পানি বিক্রি করে আমি নিজেও খাই। আর থাকার মতো ওই বাগানের মধ্যে একটা মাত্র ঘর আছে, আমি স্বামী আর স্ত্রী ওই ঘরের মধ্যে থাকি। এটা ছাড়া আমার সংসারের মধ্যে স্থাবর অস্থাবর মাল সামানা বলতে আর কিছুই নাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, উম্মে মাখতুম রে, যা কিছু এতক্ষণ থেকে বললা সব কিছু আমি বিশ্ব নবীর হাতের মধ্যে কি তুলে দিতে পারবা? বলেন সুবহানাল্লাহ। উম্মে মাখতুম বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি তুলে দেই কি হবে? বলছে, তুমি জান্নাত পাবা। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। ও উম্মে মাখতুম, তুমি যে জান্নাত চাও, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল দ্বারা আমার মধ্যে খবর দিয়ে দিয়েছে, আমার কাছে খবর নিয়ে এসেছে। যে খবরটা নিয়ে এসেছে সেই খবরটা হচ্ছে, উম্মে মাখতুমের ভালোবাসার বস্তুটা যদি বিশ্ব নবীর হাতে আজকে দিয়ে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন উম্মে মাখতুমের জন্যে জান্নাতে একটা ঘর বরাদ্দ করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। উম্মে মাখতুম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এক সেকেন্ড দেরি না, এক মুহূর্ত দেরি না, এই মুহূর্তে আমি আমার স্থাবর অস্থাবর যা কিছু আছে এতক্ষণ যা বর্ণনা করলাম আপনার বরকতি হাতের উপরে দান করে দিলাম ইয়া রাসূলুল্লাহ, তারপরও জান্নাত চাই। বলেন সুবহানাল্লাহ।
উম্মে মাখতুম পিছন দিক থেকে দৌড় মেরে বাড়িতে চলে যায়। যা বলছে, বিবি, ও প্রাণের বিবি, ঘর থেকে বের হও, বের হও, বের হও। উম্মে মাখতুমের স্ত্রী মনে করছে আমার স্বামীর মাথা বোধহয় গেছে খারাপ হয়ে। কি হয়েছে স্বামী বলেন? বলছে, আর এক সেকেন্ড ওই ঘরের মধ্যে থাকো না, এক্ষুনি ঘর থেকে বের হয়ে যাও। এই ঘর, এই কূপ, এই বাগান বিশ্বনবীর বরকতি হাতে আমি দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো স্ত্রীর মনটা কেমন লাগে? নেরের বেটা নেরে, থাকতে দিতে পারিস না, খাইতে দিতে পারিস না, বছরে একটা কাপড় দিতে পারিস না, কসমেটিক্স দিতে পারিস না, মার্কেটে নিয়ে যেতে পারিস না, একটা মাত্র থাকার ঘর সেটাও দিয়ে দিয়েছিস, তুই বাইর হয়ে যা, মুই এই ঘর থেকে বের হইম না। এমন কথা মাদের আছে না নাই? কিন্তু উম্মে মাখতুমের স্ত্রী কি বলল ভাইরা আমার শোনেন, একটা বারের জন্য দ্বিমত করে নাই। ও স্বামী আমার, তুমি যে কাজটা করেছো, এই ঘর, এই কূপ, এই বাগান আল্লাহ নবীর হাতে দান করে দিয়েছো, উত্তম কাজ করেছো, ভালো কাজ করেছো। বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে এক সেকেন্ড দেরি নয়, তোমার হাত ধরে আমি আজকে বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম, আমার যা কিছু আছে আল্লাহ নবীর হাতে আমি দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল দ্বারা বিশ্ব নবীর উপরে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাখতুম আর তার স্ত্রীকে থামান, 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 আর দান করা লাগবে না, লাগবে না, লাগবে না। তাদেরকে আমি টেস্ট করছি, পরীক্ষা করছি, তারা আল্লাহর জন্য, আল্লাহ নবীর জন্য, আল্লাহর ঘরের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য জীবনের সব কিছু উজাড় করে দিতে পারে কিনা, এটা আমি পরীক্ষা নিচ্ছি। তাদেরকে বাড়ি থেকে বের হতে হবে না, কুয়াটা দিয়ে দিতে হবে না, গাছ দিয়ে দিতে হবে না, তাদেরকে আবার বাড়ি ফিরায় দেন, কুয়া ফিরায় দেন, বাগান ফিরায় দেন। তাদের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ।